এমওপি সার, 1 কেজি জিপসাম সার এবং প্রতি বিঘায় 1.5 কেজি দস্তা এবং 1.5 কেজি বোরন, এটা দিয়ে সেচ চাষের সময় দিয়ে আমরা এটা জমিটা প্রস্তুত করছি। জমিটা প্রস্তুত করার পরে আমরা এই পেঁয়াজটা রোপণ করা হয়েছে। পেঁয়াজ রোপণ করার পরে সপ্তাহখানিক পরে হয়তো 7 থেকে 10 দিন পরে আমরা একটা সেচ দিছি এই পেঁয়াজে। সেচ দেওয়ার পরে আমরা পেঁয়াজটা নিড়াই দিছি। এই পেঁয়াজটার বয়স হয়েছে, এই পেঁয়াজটা রোপণ করা হয়েছে নভেম্বর মাসের 14 তারিখে। এই পর্যন্ত এই জমিতে 3টে আগাছানাশক, আগাছা পরিষ্কার 3বার নিড়ানি দেওয়া হয়েছে এবং প্রতি 7 থেকে 10 দিন পর পর একটা করে স্প্রে দেওয়া হয়েছে। ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করা হয়েছে। এই জমির বয়স হয়েছে আজ প্রায় 2 মাস, 2 মাসের একটু বেশি হয়েছে। তো আমরা আশা করতেছি যে আর 15 দিন পরে এই ফুলটা সম্পূর্ণ ফুটবে, তখন আমরা এই পেঁয়াজটা হাত দিয়ে পরাগায়ন করব। এবং বিঘায় এখন যে অবস্থা আছে, এই অবস্থা যদি থাকে বিঘায় স্যার আমরা আশা করতেছি যে 3 থেকে 4 মণ পেঁয়াজের বীজ উৎপাদন হবে স্যার, অনায়াসে এইটা হবে।
কত শতাংশের দিকে?
আমাদের এখানে 33% বিঘা।
৩ থেকে ৪ মণে তখন বাজার দর কেমন আসতে পারে এটার?
এইবার যেরকম সর্বনিম্ন 2500 টাকা কেজি থেকে সর্বোচ্চ আমরা 4000 টাকা কেজি পর্যন্ত বিক্রি করছি কেজি।
ও আচ্ছা, আচ্ছা। বিঘা বিঘা প্রতি ওভারঅল কেমন আনুমানিক কত খরচ হতে পারে এটা করতে?
এর এক বিঘা পেঁয়াজ করতে আমার খরচ হয়েছে প্রায় 80-90 হাজার টাকার মতো খরচ হয়েছে।
৮০-৯০ হাজার টাকা। সেই হিসাবে পেঁয়াজের বীজ আমরা কেমন দামে বিক্রি করতে পারবো এক বিঘাতে?
এটা তো এখনো তো বাজার তো এখনো হয় নাই, এটা হারভেস্ট করার পরে হয়েছে।
আনুমানিক একটা। আচ্ছা, গতবারের বাজার দর হিসাবে এভারেজ।
এভারেজে কেমন হয়?
এবার যেরকম অ্যাভারেজে ধরেন যদি আমি 3000 টাকা করে হই, তাও যদি 3 মণ ই হয়, এক মণ বীজের দাম কত?
জি।
3000 টাকা করলে 1,20,000 টাকা, 3,60,000 টাকা হইল।
ও আচ্ছা, আচ্ছা।
আচ্ছা স্যার,
বিঘা প্রতি খরচ কেমন? 90।
৮০ থেকে ৯০
90 থেকে 1 লক্ষ টাকা।
আচ্ছা, এরপরে কি অবশিষ্ট এই যে গোড়ায় যেটা আছে এই পেঁয়াজ কি বাজারজাতকরণ যাবে স্যার?
হ্যাঁ হ্যাঁ, বাজার করা যায়, এই পেঁয়াজ খাওয়া যাবে, 2-3 মাসে এই পেঁয়াজ সংরক্ষণ করা যাবে।
আর তাতে আমি কত টাকা পেতে পারি বিঘে প্রতি স্যার পেঁয়াজে?
কিসে পেঁয়াজে? পেঁয়াজে আসলে এই পেঁয়াজটা আমরা কিন্তু বিক্রি করি না। আমরা কিন্তু ফার্স্টেই বলছি যে যে সমস্ত মহিলারা এটা তোলে হারভেস্ট করে আমরা তাদেরকে দিয়ে দিই, এটা তারাও নেয়, আমাদেরকেও কিছু
তাদেরকে এমনি।
বিনিময় মূল্য হিসেবে আসলে দেওয়া হয়।
বিনিময় হিসাবে।
কিভাবে করেন?
যে
হাত দিয়ে পরাগায়ন এটা কিভাবে করেন?
হাত দিয়ে পরে দেখালাম আপনাকে এইভাবে করতে হবে। ফুল তো ফোটে নাই, আসলে পরে করে সময় এখনো হয় নাই, আরো 10-12 দিন পরে স্যার এটা মোটামুটি পরে গানের মতো।
একটা দেখেন, এটা দেখেন যখন ফুটবে,
এই যে ভাই পরে প্রত্যেকটা ফুল এখানে 6 লাইন আছে, দেখেন এই পাশটা আমি করবো 3 লাইন, 1 2 3, আমি এই কদমটা পর্যন্ত করবো, 3 লাইন করবো।
যখন ফুটবে আর কি।
আবার ওই পাশটা একজন থাকে সে করবে 3 লাইন, মোট 6 লাইন পর পর আমার গ্যাপ আছে প্রত্যেকটা লাইন।
মোট 6 লাইন আছে।
এখন আমি এইটা পরাগায়ন করার আগে এখন একটা কাজ করবো, এটাকে আমি সুতলি দিয়ে দেবো আটকে, এখানে খুঁটি দিয়ে সুতলি দিয়ে আমি দেবো আটকে,
জি জি, যাতে বাইরে না আসে,
বাইরে নিয়ে আসে এবং চলাচল করতে যাতে আমার ইজি হয়।
চলাচল করতে যাতে ইজি।
স্যার, এই সিস্টেমে যদি আমরা নাসিক এনসির বীজ তৈরি করি, এটা কি হবে স্যার?
নাসিক গ্রীষ্মকালীন হবে আমার ওই যে গ্রীষ্মকালীন সামনে দেখেন 10% করা আছে, বিজাবি করছে ওই দেখেন মাথায়, ওই মাথায় কেউ যদি যান তাহলে দেখেন।
ওইটা কি আপনার নিজে তৈরি করা?
ওইটা বিপ্লব এসিআই, ওইটাও গ্রীষ্মকালীন।
এসি। আচ্ছা ঠিক আছে।
তাই এই আপনাদের এই মাঠে মানে কি পরিমাণ জমি আছে যে এই পেঁয়াজ বীজ উৎপাদনের আওতায়?
স্যার এই যে এটা কোন জাতের?
আমাদের এখানে আসলে আমার নিজের আছে 30 বিঘা। এখানে আমাদের এলাকার আসলে যত মাঠ দেখবেন আশেপাশে দেখবেন সবই পেঁয়াজের বীজ। আমাদের এলাকায় প্রত্যেকে পেঁয়াজের বীজটা করে এবং আমাদের প্রধান আবাদি এইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
33। এইটা আসলে লালতীর হাইব্রিড, ওইটা আসলে বারি 4,
আচ্ছা, পেঁয়াজ বীজ উৎপাদনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি কি?
এইটা আসলে লালতীর 3 স্যার।
পেঁয়াজ বীজ উৎপাদনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি?
পেঁয়াজ বীজ উৎপাদনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলতে স্যার আবহাওয়া স্যার।
এখন যদি ঝড় আসে যায়,
এখন যদি ঝড় আসে বা যে দুই পানি দিছে আমি যেইটা, যদি এখন বৃষ্টি হয় তাহলে এইখানটা কিছুই আসবে না।
হুম,
আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়েছে বৈশাখ মাসে শিলাবৃষ্টি স্যার।
হুম,
শিলাবৃষ্টি যদি হয় একটাও থাকবে না, এখানে পড়ে একেবারে সব ভাঙে যাবে।
হুম,
আর যদি এরপরে 20-25 দিনের মধ্যে বৃষ্টি হয় তাহলে এগুলোতে ফলন আসবে না।
তখন ব্যবসায় লস।
হুম।
এটি চ্যালেঞ্জ।
আর হচ্ছে আপনাদের এই কি কি বালাই ব্যবস্থাপনা এবং সংগ্রহোত্তর ব্যবস্থাপনা বা সংগ্রহ পদ্ধতি, এটা একটু সংক্ষেপে যদি বলতেন।
পেঁয়াজ বীজ সংগ্রহ পদ্ধতি খুবই সহজ। এই বীজটা যখন পরিপক্ক হবে, অর্থাৎ একটা কদমে যখন 25% বীজ স্যার ফাটবে, এই বীজটা যদি যখন পরিপূর্ণ হবে, বড় বড় হবে স্যার, কদম আকারে হবে।
অনেক আকর্ষণীয়।
যখন 20% বীজ এখান থেকে ফাটবে তখন আমি এটা হারভেস্ট করবো। হারভেস্ট করার পরে এটা আমি রোদ্রে নিয়ে শুকাবো। শুকানোর পরে এটা ঝাড়াই মারাই করে ধুয়ে তারপর এটা আমি ব্যারেলে সংরক্ষণ করবো।
আর
ধোয়া হবে, শুকানো হবে, ধুবো, ধুয়ে শুকায়ে উড়াইয়ে তারপর সব বীজ বসবে, তারপর ব্যারেলে।
আর বাজারজাতকরণ কিভাবে করেন? আপনাদের কোম্পানির কাছে বিক্রি করেন না?
বাজারজাতকরণ আমরা কৃষক হিসেবে আমাদের বাড়ির পর থেকে মানুষ পেঁয়াজ বীজের কোনো মার্কেট নাই।
আচ্ছা।
পেঁয়াজ বীজ এমন একটা ফসল, এটা কিন্তু বাজারে বিক্রি হয় না
ও।
জি জি জি।
সচরাচর। আপনি কোথাও এটা বিক্রি করা সম্ভব না।
এটা কি বাড়িতে এসে নিয়ে যায়?
আমাদের বাড়ি থেকে আইসে নেয়
এটা কোম্পানি থেকে নিয়ে যায় নাকি?
আচ্ছা, বিভিন্ন কোম্পানি যেমন আছে, যেমন লাল তীর বা অন্যান্য যে সুনামধন্য কোম্পানি আছে, তারা কি আপনাদের কাছ থেকে এই বীজ সংগ্রহ করে না তারা নিজস্ব ফার্মে বীজ উৎপাদন করে?
না, কেউ কেউ সংগ্রহ করে, আবার কেউ কেউ করে না।
তাদের সাথে কি আপনারা কন্ট্রাক্ট প্রোডাকশন করেন?
না, আমরা হলো বিএডিসির সাথে কন্ট্যাক্ট করি, আমরা বিএডিসির কন্ট্যাক্ট করি।
বিএডিসি থেকে যে বীজ।
এই যে কইটো ভাইয়া, এই যে কইটো বানান, এটা কি আপনারা নিজেরা?
ও আচ্ছা আচ্ছা।
ওইটা প্যাকেট আমাদের নিজেকে লাইসেন্স আছে স্যার। এই বছর উঠানোর পরে আবার
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা হর্টিকালচার সেন্টার খয়েরতলা যশোর এবং হর্টিকালচার সেন্টার কাশিয়ানী গোপালগঞ্জের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের জন্য অনেক সময় দিয়েছেন এবং আমাদের ওখানে যাওয়ার দাওয়াত দিয়ে আর আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ইনশাল্লাহ আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা আবার আসবেন ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমি এখান থেকে যাই।